আমার হাতে আছে এই পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকা থেকে আমি brishal টু গোপালগঞ্জ যাব, আর এই দূরত্ব প্রায় একশো কিলোমিটারেরও বেশি। সো গাইস, আপনারা দেখতে থাকুন আমার এই চ্যালেঞ্জটি কি আমি জিততে পারবো নাকি হেরে যাব। So let's go. এই চ্যালেঞ্জটি নিয়ে আমি বেরিয়ে পড়লাম। আমি হাঁটা শুরু করলাম, কারণ টাকাটা তো খুবই সামান্য। আমি সামনের পথ দিকে হাঁটতেছি এবং সামনে একটি খেয়া আছে। এই খেয়াটি পার হতে আমার বিশ টাকা প্রয়োজন। আমি বিশ টাকা দিয়ে এই খেয়াটা পার হলাম। খেয়া পার হওয়ার পরে একটু সামনে এগিয়ে ভ্যান নিতে হবে। এই ভ্যানে করে আমাকে নাজিরপুর অবধি যেতে হবে। সো আমি নাজিরপুরের উদ্দেশ্যে রওনা হলাম। এই ভ্যানে আমাকে বিশ টাকা দিতে হবে। অবশেষে খেয়া ভাড়া ও ভ্যান ভাড়া নিয়ে আমার চল্লিশ টাকা চলে গেল। এখন আছে আমার হাতে মাত্র দশ টাকা, আর এই দশ টাকা দিয়ে আমার গোপালগঞ্জ অবধি যেতে হবে। আমি ভাবছিলাম আমি কি করব। আমি অপেক্ষা করছিলাম কোন দিক থেকে গাড়ি আসে। অবশেষে আমি গাড়িতে উঠে গেলাম এবং আস্তে আস্তে উঠে আমি একটা সিট নিলাম এক কর্নারে। এই কর্নারে গিয়ে আস্তে সুন্দর করে বসতে হবে এবং আমাকে আমার কাছে যে দশ টাকা আছে এই দশ টাকা দিয়ে আমার যেতে হবে গোপালগঞ্জ অবধি। আর আমি বাইরের দৃশ্যটা দেখছিলাম এবং একটু ঘুম আসছিল, ঘুমের মতো পড়ছিলাম। এই ঘুমাতে ঘুমাতে এর মধ্যে বাস কন্ডাক্টর আসছিল টাকা চাওয়ার জন্য। সো আমার কাছে কোনো টাকা ছিল না এবং আমি ঘুমানো ছিলাম, এই জন্য আমি টাকাও দেইনি। এখন আমি আস্তে আস্তে চুপি চুপি করে এই বাস থেকে নামবো। কন্ডাক্টরকে দেখেছি না, হয়তো কোথাও গেছে। আমি এখন এই সুযোগে আস্তে বের হয়ে যাব এখান থেকে। আমার কাছে দশ টাকা আছে, এখানে ভাড়া প্রায় পঞ্চাশ ষাট টাকার মতো, আমি জানি না যেটা। তো আমি আস্তে বেরিয়ে পড়লাম, এক কোণে থেকে আমি বেরিয়ে আস্তে অন্যদিকে চলে গেলাম। সো আমি বাস থেকে তো নেমেই গেলাম, আমার কাছে দশ টাকা আছে। এখন এখান থেকে আমার শহর অবধি যেতে হবে এবং এই শহর অবধি যেতে হলে আমাকে আরও দশ টাকার প্রয়োজন, আর আমার কাছে এই দশ টাকাই আছে। আমি বেরিয়ে পড়লাম, যে কোনো একটা অটোতে আমাকে এখান থেকে যেতে হবে শহরের মধ্যে। আমি এই অটো স্ট্যান্ডে চলে চলে আসলাম। আসার পরে দেখতেছি কোন অটোটা যাবে, সেটা আমি একটু বুঝতেছি না যে এখন আমি কী করব। আমার কাছে দশ টাকা আছে, এই দশ টাকা দিয়ে আমি কি শহরের মধ্যে যাব নাকি আমি এই দশ টাকা তাকে দেব না, এটা নিয়ে অনেক ভাবনা চিন্তার পরে আমি শহরেই চলে আসলাম। সো অবশেষে আমি এই শহরের মধ্যে চলে আসলাম এবং এই চ্যালেঞ্জটা আমি সত্যি জিতে গেছি। আর এটা ছিল আমার ফার্স্ট কোনো চ্যালেঞ্জ, আর এই চ্যালেঞ্জ আমি জিততে পারতাম না হয়তো বা, এই যদি বাসে ভাড়া লাগতো হয়তো, তাইলে কখনোই আর এইরকম আমাকে আসতে পারতাম না আমার পঞ্চাশ টাকা দিয়ে। সো গাইস, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর বিশেষ করে হচ্ছে আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আর সাপোর্ট করার পরে আপনাদের অবশ্য ভালো ভালো ভিডিও আপলোড দিব, আপনারা সবাই সাপোর্ট দিবেন। আর তো চলেই আসলাম এখন গোপালগঞ্জে। আমি এই গোপালগঞ্জের মধ্যে আছি। আপনারা দেখলেন আমি কিভাবে কিভাবে এই গোপালগঞ্জে আসছি মাত্র পঞ্চাশ টাকায়। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু সাপোর্ট দিবেন, একটু উৎসাহ দিবেন। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।